সরি যা, সরি যা,
আরে অতক্ষণ পর্যন্ত বই নিলানি।
হবে আগে একটা বাঁশটা ঘেরাও তো। সরি যা, সরি যা, সরি যা। হ্যাঁ ধরো ধরো ধরো।
আরে ধরবা তো, কেউ আসি দিনি অতক্ষণ।
আরে বইন হবে, বইন হবে। এ দেখ লোক আইনে আবার এ ধর, হপাস কি ধর।
ধরি দি তো, ধরি দি
হ্যাঁ সময় সর সর সরি যা, তুই সে ধারে আমি এ ধারে। একটাও লোক যদি ছাড়া পাই তো কইব, একটাও লোক ছাড়া পাবেন।
না, কেউ ছাড়া পাবে না।
কালী পূজা তো চালিয়ে আলা, আমার মনে আরম্ভ করছে
আমার মনে দিয়ে আরম্ভ করছি
দুর্গা পূজা চালিয়ে আলা, কালী পূজা চালিয়ে আলা, লক্ষ্মী পূজা চালিয়ে আবার কি ওখানে রাস্তা অনেক দেরি, ইচ্ছে আবার কি ভ্যারাইটি।
শুধু লোকটা ধরা পড়ুক, তারপরে দেখতে হবে। হ্যাঁ দাঁড়াও
আরে রাস্তা হাতে
বাবু, একটু খাড়াবেন,
খাড়া খাড়া খাড়া,
একটু খাড়াবেন।
খাড়ি বাগেনি।
আগো খাড়াও, তুমি খাড়েই পড়ো।
কথা আছে
আরে বাঁশ ঘেরিয়ে আছো কেন তোমার মানে?
হ্যাঁ চান্দা,
কি চাঁদা? আর দুর্গা পূজা চালিয়েছে, লক্ষ্মী পূজা চালিয়েছে, কালী পূজা চালিয়ে, এখন রাস্তা অনেকদিন বাকি। চলো চলো উঠো উঠো।
আমার মনে কোনো রাস ফাস কিচ্ছু না।
তাই না কি দিন অমনি অমনি চাঁদা করতে হবে নারী জানি।
তুমি তো নামবো তো ঠ্যাংটা নামিব তো, কথা কই না।
দূর মুশকিল এসব কাহিনী সব আইসি
আমার মানে মহিলা স্টাফ ঘেরিডি মানে কি মনে করছো তুমি? তাড়াতাড়ি করো, পয়সা বার করো।
মহিলা স্টাফ ঘেরোটো।
হ্যাঁ
আরে আবার মেয়েদের কি নতুন পূজা বাড়ি লানি?
না তো দাদা, মেয়েদের নতুন পূজা না, এই যে সামনে ভাই ফোঁটা।
ভাই ফোটাই না, ভাই ফোটা তো কালী পূজা চালিয়েছে পরশু দিন না কবি ভাই ফোটা।
হ্যাঁ সেটাই তো কে
আরে ভাই ফটা মানে কি কো? ভাই ফটা মানে বোন মনকে কত খরচা না, সেটা হিসাব আছে কোনোদিন?
বোন
কোনটি মিষ্টি আনা, কোনটি জামা কাপড় আনা, মারা ঘুমসি আনা, মাংস করো, মাছ করো, চোদ্দ রকমের পথ করতে হয়।
আরে হো, সে যে যার ঘরে মাংস আর কি খাবো, তো রাস্তায় লোক যাবে নি, তোমার ঘরে ভাই ফোটা দিব, ঘরে মাংস দিব।
কি কো?
সরো সরো।
আমার মনে এত পয়সা কাই বাবা, ও কই বর্মনকে পয়সার কথা কয়া মানে কইবে হ্যাঁ তোমার ভাই বোনকে ফটা দিতে যাবো, এত পয়সা নাই, এত ইয়ে নাই, এত কাঙালি শুনবে কি দিনে?
আমার কি ভয় আসবে ফোঁটা দিতে?
দূর মুশকিল, অত কথা আমি শুনতে পারবো না। এ
তুমি পটকি পটকি পয়সা বার করো।
সর্বনাশ করছে, এগুলা কি
চেক
এই কি অমনি অমনি দাঁড়িয়ে ভাবছো নি রাস্তায়?
চেক বই লিখে দাঁড়িয়েছি, কি মনে করছো?
দেখছো কি লেখা আছে? দেখছো ভাই ফোঁটা, দেখতে বি পাওনি গো চোখে।
দূর মুশকিল। আরে চোখে বি দিস কাটেনি, কি ভাই ফোটা না কি অন্য কোনো পূজা লিখে ভাই ফোটা। আরে সত্যি সত্যি, আরে এ কি আরম্ভ করছো তোমার মানে ভাইকে ফোটা দিব চেকা দিকে নি,
তো কি ভাবছো? আমি মিথ্যা কথা কইটি ভাবছো নি?
নিয়ে সব সাজি গুজি কি ভাই ফোটা দিব রাস্তায় চেক কাটতে দাঁড়িয়েছ? তোমার ঘরে কিরকম লোক আমি জানিনি বাবা।
আমার মনে চেকটা কি আর অমনি কাটিয়ে এসছি মনে করছো পয়সা খরচা করি কি? চেক একবারে কাটিয়ে এসছি, চেক কাটো, ল পয়সা দাও, এবার রাস্তা পারো তাড়াতাড়ি। তা এত সময় গোটে লোকের পিছনে দিনে হবে নি।
আচ্ছা আচ্ছা দিদি, মানে তোমার মানে যেভাবে ধরছো, আমি তো অমনি বাড়ি দিলি রাস্তা, আমার কাছে এক পয়সা নেই। এ কি ওগুলা পূর্ণ করা যায়নি?
করার নাই।
দিদি আমার কোতে একদম পয়সা নেই, আমার পকেটে শুধু গোটে মোবাইল আছে আর কিছু নেই।
সে বি ব্যবস্থা আছে, সাইকেল সাইড করো, ব্যবস্থা আছে, সাইকেল সাইড করো, সাইড করো।
হ্যাঁ পয়সা নাই রে নেবি ব্যবস্থা, তুমি সাইকেলটা সাইড করো, তারপরে দেখতে পাইবো ব্যবস্থা।
অনেক আরো লোক আইছো, তুমি সাইকেল সাইড করো, সাইকেল সাইড করো, সাইকেল
হ্যাঁ অনেক লোক আইসে দিবি।
সাইকেল সাইড করে দিবা?
সাইকেল সাইকেল সাইড করো, সাইড করো, সাইড করো,
সাইড করো, সাইড করো।
তুমি উঠাও তো এসব।
হ্যাঁ সাইকেল সাইড করো।
না না তুমি সাইড করো, যাই পারবো নি।
এ কি মনে করছো শুধু বেটা ছেলে মানে ঘেরে বেলে কি তানকে সাথে ঝগড়াঝাটি হয় কি আমানকে সাথে ঝগড়াঝাটি হবে নি মনে করছো নি?
আরে
সাইকেল সাইড করো, সাইড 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 করো, কোনো সাইড করো,
আরে দিদি তুমি এরকম রাগি যাও কেনি?
রাগার কথা কই না, রাখবে নি কি হবে?
ও দিদি, ও দিদি ব্যস্ততা করছি তোমাকে।
তুমি সাইকেলটা সাইড করো তারপরে।
সাইকেল সাইড করো, আরো লোক আইছে রে। দাঁড়াও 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 দাঁড়াও।
ল ল চাঁদা ল।
হ্যাঁ মানে মানে ভাই দেখছো দেখছো দেখো
হ্যাঁ কইতে হয়নি কোনো,
আরে দেখো সে টোটো ওয়ালা, তার ইনকাম আছে।
দেখো টোটো বেলাও ধর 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 ধর, বৌনিটা পটকি করলে টোটো ছাড়ো ছাড়ো, যাও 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 দাদা যাও দাদা যাও,
কইতে হয়নি তার কি দিলা।
ওখানকার যুগ বি যা হইছে, ও টোটো ওয়ালা মানে তো সব শেষ করে দিলা।
হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ
টোটো চালিয়ে কি ইনকাম বি করে দে, আর আমার মতো সাধারণ টোকা মনকে সব মারি দিয়া দে। সে টোটোর তার পয়সা আছে, সে দিয়ালা। আমি অমনি লোকটা পারিছি।
তুমি সাইকেল স্ট্যান্ড করো তো, এত এ লোকটা কথা
সাইকেলটা সাইড করো তারপরে কথা বলো।
ও দেখো না,
বলাই না, ওরকম করে কি কোন লোক তোকে এত প্রশ্ন করেনি?
হ্যাঁ
তোমার মানে ও হেতু রাস্তা ঘেরবো আরো কইব সাইকেল সাইড করে দিতে, আমার পয়সা নাই রই না, আমি কি করবা?
সাইড করো।
কথা কইবা না কি করবা? আমি পারবা না পয়সা দিতে।
এরপরে এই লোকটাকে কি করা যায় কো? অমনি অমনি লোক আরে চাঁদা খেলারে মারপিট হয়নি মনে করবো, মারপিট হয়
ছাড়ো ছাড়ো ছাড়ো।
কারণ
কারণ হয় এইসব এইসব খচরা লোক গাছি রে, মারপিট অবশ্যই হবে।
আচ্ছা দিদি, তো দিদি তুমি মোটে উল্টা পাল্টা কথা কওনি। তুমি সাইকেল সাইড করতে কইছো, আমার পয়সা নেই, আমি সাইড করে দিয়ে দিই, তাহলে তুমি যা বড় করবা নি।
ততক্ষণ তো কোয়া নাই রে, তুমি কাই সাইড করে দাও।
লো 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 তো সাইকেল ছাড়। ও দিদি আমাকে আমি হাঁটি হাঁটি যাবানি, সাইকেলটা দিয়ে দাও।
সর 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 সর, তাড়াতাড়ি রেডি কর, তুই কেনি এত ই করবি?
কি খুঁজে রেখো তোর মারবে টারবে
দে দে দে, ধর ধর ধর, বুসা বুসা, আরে বুসা কাশ না না না, বুসা বুসা
বেশি করবেন গাড়ি। আরে দা
কি গো?
বুসা বুসা
আরে দাঁড়াও, এ কি এগুলা?
বসে বসে বসে
বুসা বুসা,
হা হা হা, আরে এ কি রাস্তা জোর জবরদস্তি চোখ মারা আমার কি বুঝবা?
হ্যাঁ চোখের মুড়া মারি কি বুসা, হ্যাঁ হুম চোখের মুড়া মারি কি বুসা, হ্যাঁ
চোখ মারা আমার কি? হ্যাঁ
আরে ধর ঘুরা,
ও দিদি কি করো?
ভাইয়ের কপালে দিলাম ফটা, আমাদের হলো চেক কাটা, যমুনা দেয় জমকে ফটা, আর আমার মনে দেই রাস্তার ভাইকে ফটা।
ও ও দিদি তোমার বেশ করে না না
ধর মাথা ধর, পটকি ফটাটা দেই।
ও দিদি, ও দিদি বেশ করে।
আর দাঁড়াও, হ্যাঁ এ কি কম হয়?
গোটা সর্বনাশ করে দিলা গো।
চেকা চেকা চেকা, হুম আরো নাম কি কও, নাম কি কও, নাম কি কও, আর নাম কও, এ নাম ভুলিছে মনে হয়।
নাম
কি নাম কি?
নাম কি,
নাম কি কইবা,
নাম কি কও কও কও।
বিচিত্র মালিক।
এটা আবার গুছা থাকু, আবার যে নাই দিবে তার রকম এ আছে, সাজা আছে খব কি।
ও দিদি চেক কাটারো তো
হ্যাঁ চেক কাটা হবে না কি মনে করছো?
কত করছো?
উঠো উঠো উঠো, কইটি উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো,
উঠো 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 উঠো,
উঠবা।
ধরে উঠা ধরে উঠা ধরে উঠা।
ও দিদি কত করলো গো?
হ্যাঁ উঠো উঠো উঠো, এ উঠো, হাই গো, এ
তোমাকে বেশ টাকা করি দু পাঁচ টাকা করো, আমি মোটে পারবানি বেকার টাকা। হ্যাঁ
চেকটা ধরি দে।
দেখি হাজার এক টাকা,
আরে ওখো বন্ধ করো, ওখো আমারে পয়সাটা লেই দিবি, আমার মনে পয়সাটা লিবা আইজি না। ভাই ফোটার দিন হাজার এক টাকা, সাথে দুটা শাড়ি আর মিষ্টি, ওটা লিখে আইসবো।
মিষ্টি
আর কিছু ব্যবস্থা করতে হবে না, যা ব্যবস্থা করা আমানে করবা।
না, এবারে তুমি যাও,
এ যাও।
এবারে যাও
হাজার এক টাকা, আবার দুটো শাড়ি আর
হ্যাঁ হ্যাঁ
কি যুগাইলা রে।
যাও যাও,
ও দিদি তুমি কাটি কমিয়ে দেওয়া যাবে নি গো?
সে কোনো কম সম করা যাবে নি।
চেক কাটা হয়েছে, তুমি যাও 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 যাও, দেরি করো দেরি করো না, আমার আবার কান্না করতে হবে, রাস্তা জাম করো না,
তুমি যাও যাও যাও, আরো লোক আসবে লোক আসবে, এই যে রাস্তা জাম করো নি।
কি কাল হিলা রে বাবা, ধার দেখি বাড়ি কি আইলি।
রাস্তা তাড়াতাড়ি।
হ্যাঁ দেখছো ও বন্ধু, মানে দেখো কি লেখছে, দেখো দেখো সার্বজনীন ভাই ফোঁটা। ওগুলো মানে আছে কালে কালে কি যুগ আইলা দেখো, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, আবার কইছে কি ভাই ফোঁটার চাঁদা।
আরো বেশি করতে এইটা এ বহুত তেজ দেখায় দি, ও খুব ভেবে করতেলা, আবার বহুত তেজ দেখায় দি, আর বেশি করা দরকার থাকে।
ও ভাই ফোঁটার দিন আইসবা, যা খাই কি যাবা তো আর জীবনে ভাই ফোঁটা চাঁদা করবো না তোমার।
হ্যাঁ আচ্ছা হো হো, আমার মনে বি জানি সে কিরকম খাবিতে হয় আমানে।
রাস্তায় ঠিক ছো মারি চলছে, যত সব আরম্ভ করছে, এমন খাবা তো দেখো
আচ্ছা লঙ্কা গুঁড়া তো আর কারণ না, সে যায়নি কেন খাবা, কিরকম খাবে এমন দেখিবা, মশলা এমন দিবা কেন্দি মুয়া তুমি এই কি চাল যাবি।
বড় আইসা না নিমন্ত্রণ করে না। আচ্ছা হোক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রাস্তাঘাটে সারা সবে দুর্গা পূজা গেলা, বিশ্বকর্মা পূজা, দুর্গা পূজা, যে চাঁদার উপদ্রব গেলা, উফ। যাক আপাতত রাস পর্যন্ত কিছুটা ফাঁকা পাওয়া যাবে, রাসের ভিতরে আপাতত কোনো সমস্যা রইবে না।
যুগ আইলা কাইন চেক কাটে রে ভাই ফোটা। ও দাদা ও দাদা দাঁড়ি বড় করে কথা কইটি।
হ্যাঁ, আরে তুমি সে চন্দনের ফটো টোটা আজ কি ব্যাপার, কি কোনো মৎস্য নিতলা তো?
আরে আরে
এ দাদা কি কইবা দাদা,
আরে তুমি আরে কান্দ তো কেনি
এ ভাই ফোটারে চেক কাটিয়ে দিচ্ছে হাজার এক টাকা।
ভাই ফোটায় কি কো?
হ্যাঁ সিটি দিল গ্যারেট দেখো মা, তুমি ওদা দিয়ে যাবো নি
হো
বুঝতে পারোনি, দেখছো ফটাটা দিচ্ছে আরো।
না সেটা দেখি ফোটা ভাই ফোটা আইসে নি তো।
এ দাদা আমার কোতে একদম পয়সা থাইলানি জানো তো, আমি কত কান্দি কাটি কইলি কয়টে রাস্তায় সাইকেল সাইড করো, কি মেজাজ দেখনি দুলোকের, মেয়ে ছেলে বেটা ছেলে না তো অনেক কথা, এটা মেয়ে ছেলে ভাই ফোটা চাঁদা ঘেরেটে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেড়ে ছেলে মেয়ে ছেলে ভাইফোঁটা চাঁদা ঘেরেটে দেখি জোর জবস্তি।
হো, আর তার জোর অবস্থা আমি নাই দিতে নি তো, ধরি কি বুঝিয়েছে দি কি ভাই ফোটা দিয়ে দিচ্ছে, চেক কাটিয়ে দিচ্ছে হাজার এক টাকা, আরো কইছে ভাই ফোটার দিন দু লোকের দুটা শাড়ি আর মিষ্টি লিখে যাইতি।
হ্যাঁ কি গো
আর দাদা কনি কি অবস্থা করছে,
তুমি তাহলে কানে কানে এসবো মানে জোর অত্যাচার করছো তোমার উপরে তো। এ ঘামটাম ভাসিকে ভিজি কি একে দাঁড়িয়েছো?
আর দাদা কি কইবা, এ কখন যুগ কি পরিস্থিতি হয়েছে দেখছো, ভাই ফোটাইবি চাঁদা খেরেটে। তুমি যাও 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 যাও, দেরি করনি, আমি পারি যে আমার আর মাথা কাজ করেনি জানো।
ও হো হো হো, এই আমি কোথায়, আমি কি এই আমি কি আমি ওথা থেকে যাবো না অন্য থেকে ঘুরে কি যাবো গো?
দেখো কি করবো ভাবো
না পয়সা দিবি না কিছু কয়টি টয়টি নাকি?
না, পয়সা দিতে না কিছু কইবেনি মনে হয়, দেখি যাই কি দেখো দি, আমার কোথায় পয়সা থাইলানি তো, আমি তো ওই জন্য নাই না রই না, যাও দুটা টাকা দিয়ে রইতা দিয়ে দিতে পারতি।
কি পয়সা দু পয়সা রাখতে পারতো কোথায়?
আরে না আমিও ঘন অমনি বাড়ি আসছি, ও তা বলে টাকালি বাড়ি বাড়ি তুমি যাও না না, এ যা ভুল করছি আমি আর এ রাস্তায় যাওয়ানি, যা ভুলিছে তুমি বুঝতে পারো নি, আমাকে ধরে কি জোর করে কি ভাই ফোটা দেয় ওরকম জোর জুলুম, এসব কি যুগ আছে।
ও আমি আমাকে আমাকে ছাড় দিস চলো না। সে চন্দন তো পুরো জল জল করছে।
আর জো জো তুমি যাও যাও যাও।
আমি তো ভাবছি তা কালী পূজা টুজা গেল যখন চাঁদার উপদ্রব নাই, এই লোককে ধরে কি কি ভাই ফোটা টোটা দিয়ে দেয় রে, এই জোর চাঁদার উপদ্রব। হাসা সত্যি সত্যি ঘেরছে আর কি। হ্যাঁ
দাঁড়াও,
দাদা একটু খাড়াও,
হ্যাঁ খাড়ি বাগেনি
কথা আছে।
কি কথা?
এই যে ভাই ফোঁটা,
আচ্ছা
ভাই ফোঁটার সাহায্য।
আচ্ছা, আমি কইটি দুর্গা পূজা, বিশ্বকর্মা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, লোক এগুলো সবই জানি, শিব চতুর্দশী টতুর্দশী সব অনেক রকমের আছে। মানে বাঙালির তো পূজার কোনো অভাব নেই, তেত্রিশ কোটি দেবতা। ও হো তোমার করোড় সেসব পূজা ঠিক আছে, তার জন্য চাঁদা ঘেরে দি। এই ভাই ফোটার জন্য চাঁদা ঘেরা এটা আবার কবি শুনিয়ে লাগাও তো।
এটা আমার মানে এবছর লয়া শুরু করছি।
ভাই ফোটার জন্য চাঁদা ঘেরা মানে
আজ্ঞা হ, এবছর আমার মানে নতুন শুরু করছি। ভাইফোঁটারে খরচা কত যাও?
মানে আমি কইটি কালী পূজানু রাস পর্যন্ত আপাতত একটু ফাঁকা থাইলা, তার ভিতরে আমার ভাই ফোটাটাকে ধরলিল।
আমার মনে শুরু করছি, ধরলিল আবার কি কথা, পটপট কি পয়সা বার কও।
বাধ্য হয়েছি আমার মনে শুরু করতে।
দিদি পয়সা নাই, পয়সা সত্যি
অত বড় করে ঝোলা ঝুলি লিখে আসছ, কি পয়সা নাইনি? ঝোলা ঝুলি লিখে আসছ, এ কি মনে করছো মেয়ে ছেলে ঘরে বেলে কি কি পার পাই যাবনি?
এ শুধু
কোন পার পাওয়া যাবে নি।
এ এ দিদি তুমি এ বড় বড় ডিমা করি কি আমাকে ভয় দেখাওনি বলছে, আমার বড় বড় ভয় লাগে।
পটপট কি?
না বিগ্রামে দেখি না বড় বড় ডিমা পারিবে, কোনো করা নেই, আরো অন্য জিনিস বি পারিবে,
দেখো
হ্যাঁ
আরো অন্য জিনিসের বি ব্যবস্থা আছে। আর ওখানে ঘটে দাদা কান্দি কান্দি গেলা
সে দাদা আমাকে ধরে কি অনেকক্ষণ কাঁদছে, অনেকক্ষণ কাঁদছে।
সত্যি বি।
আমি তো বুঝতে পারিনি, আমি তো হঠাৎ দেখাইছে সে কাঁদি কাঁদি যাইতে। আমি কি ব্যাপার দাদা,
সে কান্দাটা তার নিজের দোষে, এত কথা খচরামি করো না, তুমি বি খচরামি করো না বউ।
হ্যাঁ
তাই বলে কি লোকে হাজার টাকা দুখানা শাড়ি ওরকম করে দিচ্ছ?
তুমি বি তুমি বি একটু দেরি করো, দেখতে পাইব।
দিবে নাকি? বাজার মূল্যটা কম।
না সে হয়তো তর্কাতর্কি করছে, তার জন্য একটু হয়তো হিয়েছে।
হ্যাঁ
ওই দিদি তুই এত কথা করে বারকা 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 বারকা, তুই বারকা বারকা
না না দিদি, না দিদি, এ দিদি, এ না, এ দিদি, এ দিদি, এ দিদি,
বারকা বার বার কর কি। হ্যাঁ এ কি রক্ষা করেনি,
এ দিদি,
পয়সা নাই বার কি না মান করে আছে।
দিদি, দিদি, না গো, ভাইফোঁটা দাওনি দিদি, ভাইফোঁটা দাওনি, না না দিদি,
কম আরম্ভ হচ্ছে। পয়সা
পয়সা পয়সা পয়সা আছে দেখি দাও দিদি।
দেখো
দেখো কি দেখছো, এ নসুব নাই
না, হ্যাঁ কাজ মোটে হবে না,
চাপিয়ে দিলে হবে নি? বিকা ঘুরিয়ে এসে দিবা
কোন এই সব লোক খালি কইবে আমরা ঘুরিয়ে এসে দিবা, খালি কিনা আমার মনকে চেক কাটা
কোনো বাহানা চলবে নি।
না? আরো অনেক লোক হয়েছে,
হ্যাঁ
হয়েছে।
আমি আমি কইনি, আমি কইনি।
আমার মনে এবার চেকটা দেখবা, এরকম তো কোন জায়গায় একটাও লোক তাই ভাইফোঁটার চেক দেখিতে পারে। দেখাও তো, দেখাও শুধু তাই না তো আমি কই দিবা আর কি, ভাইফোঁটার চেক তো কোনো লোক দেখিতে পারবে নি, ভাইফোঁটার চেক তাই দেখাও নাই না
মানে চাঁদা ক্ষেত্রে ওরকম সাজি গুজি বাড়ি আসছো নি সব।
তো আবার কি ভাই ফোটা বলি কথা, তুমি বারকাও কথা নাই বাড়ি কি বারকাও।
তো না কি করবে এত এই লোকটা করা দে তো দে তো দে তো দে তো ফটফট কি লাগিয়ে দিবা আমাকে চিনোনি?
পয়সা দিদি
সহজে দিলে তো ভালো, জরিমানাটাই না তখন কিরকম খানি খানি যায় লোকটা দেখছো তো।
হ্যাঁ
চা খাওয়া রাখতিলি,
কিটা
চা ঘরে খাই লিব।
চা খাওয়া রাখতি।
আজ ঘরে খাইলিবা ভয় মনে রাস্তায় খেতেলা দিয়ে দিচ্ছি তানকে, পরে ঘরে চা কর দে, দোকানে চা কর দো দো দো
দাও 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 পটকি দাও পটকি দাও।
তোমাদের ঘরে লোকজন নাই, তা না কিছু
তুই চেকটা দাও।
না নাম নামটা কি কো,
কয়নি বা বাধা দেয়নি।
নামটা কি? নাম কর, নাম কর।
নামটা কি কো, কি কো কো পটকি।
নাম সুশীল পাত্র,
পটকি পটকি।
সাখিন সরপাই।
কত? আরে কত, কুড়ি টাকা না দশ টাকা?
কুড়ি টাকা, কুড়ি টাকা না দশ টাকা করে, দশ টাকা করে চা।
আরে না না খুচরা নেই, খুচরা নেই, খুচরা নেই,
না আমার কাছে খুচরা নাই, খুচরা নাই আমার, যত উঠছে তত খালি নোট।
ও দিদি চা গোটে, এ পাশাপাশি দোকান আছে না, কই দাও চা গোটে খাই কি পারি যাবানি না।
এটি কোনো পাশাপাশি দোকান নেই, ঘর চালিও ঘরে চা করে খাইব।
কোনো
মানে ওরকম জোর জুলুম শুরু করছো।
দো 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 হ্যাঁ যাও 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 যাও, এত সময় দিয়া যাবেন, যাও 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 যাও।
বউ আছে নি কইব চা করে দিতে। যাও যাও
মানে এ হুড়কা সরকাও
না তার উপর দিকে চালিয়ে যাও, না তার উপর
হুড়কা সরকিব নি?
না না যাও যাও যাও।
দিকে চালিয়ে যাও, চলো চলো চলো।
ইয়ে মানুষ কি মেয়ে ছেলে সারা খুললাম খুললা ছাড় দিচ্ছে। আরে কি রে বাবা, আরে মানুষ তাও বলে কি ওরকম তুই জোর জুলুম করে কি ভাই ফোটার টাকা নিবো? এ কি রে বাবা, হ্যাঁ জোর জুলুম কি কি রাস্তাঘাটে মানুষ চলাফেরা করি পারবি না।
হয়েছে আজ কিছু হয়ে গেলা, হয়েছে হয়েছে, পয়সাটা সব এ করে রাখতে হবে।
আজকেরা হাজরা হাজরাটা হয়েছে দুলোকে। হ্যাঁ
আর জানকে চেকটা কাটাইছে ভালো কি মনে রাখতে হবে, কটা চেক বেশি বেশিরভাগ লোকেরা দিকে চাল যায় দেবা, ও গোটে আটে খতরা লোকরা পড়ি কেন শুকাই করে দে।
হ্যাঁ হ্যাঁ মুচি মুচড়ি রাখতে হবে। হ্যাঁ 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 খারাপ নেই।
আর কিন্তু পয়সাটাও তো ভালো বি উঠছে আমার, দেখছু তো ওই দিনে তো লোক এত চাঁদা কেরি কেরি খালি পয়সা উঠায়। আমার মানে এই সিস্টেম দিয়ে আরম্ভ করছি, কেউ তো জানা নাই পয়সা হয়েছে, চল চল আজকের মতন চল, সংসার বি বজায় রাখতে হবে, এটা বিয়ে করতে হবে, চল চল আবার কালকে চল চল।
হ্যাঁ হয়েছে, যাও চল চল আবার কালকে। হ্যাঁ বন্ধুরা, jora shalik Fun Comedy র ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি করে ভিডিও দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি করে লাইক দেবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন কেমন লাগে। আরো আপনাদের কমেন্ট পেলে আমরা আরো উৎসাহ পাবো যে কি করলে কি হবে না হবে সেরকম।
আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা অবশ্যই একটু ফলো করবেন। নমস্কার, আজ এই পর্যন্ত।